ভাইরাল হওয়া বিতর্কিত মন্তব্যের পর অবশেষে সাময়িক বরখাস্ত করা হল ডিএমপির ওয়ারি বিভাগের সাবেক উপপুলিশ কমিশনার মোহাম্মদ ইকবাল হোসেনকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ বুধবার এক প্রজ্ঞাপনে এই সিদ্ধান্ত জানায়। প্রজ্ঞাপন অনুযায়ী বর্তমানে খুলনা রেঞ্জ ডিআইজি কার্যালয়ে সংযুক্ত থাকা এই কর্মকর্তা গত বছরের আটাশ আগস্ট থেকে কর্তৃপক্ষের অনুমতি না নিয়েই কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন। সরকারি কর্মচারী বিধিমালার ভাষায় এটি পলায়নের শামিল এবং শাস্তিযোগ্য অপরাধ, যার ভিত্তিতে তাকে ওই অনুপস্থিতির দিন থেকেই সাময়িক বরখাস্ত করা হয়েছে। বরখাস্তকালীন সময়ে তিনি নিয়ম অনুযায়ী খোরপোশ ভাতা পাবেন। তবে এই সিদ্ধান্ত শুধু প্রশাসনিক অনুপস্থিতির কারণে নয়, বরং এর পেছনে রয়েছে জনসমক্ষে বড় ধরনের এক বিতর্কিত ঘটনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে বলতে শোনা যায়, গুলি করে লাশ নামানো লাগছে স্যার। আর সেই মন্তব্যে জবাব দেন ডিসি ইকবাল হোসেন, গুলি করি মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না। ভিডিওটি জনমনে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়। প্রশ্ন ওঠে, এই ধরনের ভাষা, মনোভাব ও পদ্ধতি কি একজন দায়িত্বশীল প্রশাসনিক কর্মকর্তার কাছে গ্রহণযোগ্য? ঘটনার সময় পুলিশের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বক্তব্য না এলেও সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা শুরু হয়। বিভিন্ন মানবাধিকার সংস্থা, নাগরিক সংগঠন ও শিক্ষার্থীরা দাবি তোলে সংশ্লিষ্ট কর্মকর্তার অপসারণ ও শাস্তির। তবে বরখাস্তের সিদ্ধান্ত আসতে প্রায় এক বছর সময় লেগে যায়। এতে প্রশাসনের জবাবদিহিতা এবং সময়মতো ব্যবস্থা গ্রহণের বিষয়েও প্রশ্ন উঠেছে। একদিকে নিষ্ঠুর ব্যবহারের অভিযোগ, অন্যদিকে দায়িত্ব এড়িয়ে দীর্ঘদিন অনুপস্থিত থাকা, দুই দিক থেকেই আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন ইকবাল হোসেন। এই ঘটনায় স্পষ্টভাবে উঠে এসেছে প্রশাসনের ভেতরে জবাবদিহিতা এবং নৈতিক অবস্থান কতটা দুর্বল হয়ে উঠতে পারে। ভবিষ্যতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি রোধে শুধু শাস্তি নয়, প্রয়োজন সমন্বিত মূল্যায়ন ও সময়োপযোগী ব্যবস্থা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।